দেশের আলোচিত সমালোচিত শিল্পগোষ্ঠী এস আলমের চেয়ারম্যান সাইফুল আলমের বাসভবনের সামনে বিনিয়োগের পাওনা টাকা আদায়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। ১০ ডিসেম্বর মঙ্গলবার বেলা 11:30টার দিকে চট্টগ্রাম নগরের সুগন্ধা আবাসিক এলাকায় এস আলম হাউজের সামনে অবস্থান নেন চট্টগ্রাম অঞ্চল ও নগরের ১১টি শাখার প্রায় ১০০ কর্মকর্তা। এ সময় বক্তারা বলেন, এস আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৪০ থেকে ৪৫ হাজার কোটি টাকা বিনিয়োগ রয়েছে। বকেয়া এই টাকা আদায় না হওয়ায় তারল্য সংকট দেখা দিয়েছে।
পরিস্থিতি অনেক বেশি অনুকূলে ছিল না যে এই লোনগুলো ঠিকমতো যাচাই করে বিনিয়োগগুলো ঠিকমতো যাচাই বাছাই করে দেওয়ার মতো অবস্থা ছিল না। যে যারা ম্যানেজার ছিল বা যারা সংশ্লিষ্ট অফিসাররা ছিল ওদের পক্ষে এটা সঠিকভাবে যাচাই বাছাই করার সুযোগ ছিল না।
ক্লায়েন্টরা যখন জানতে পেরেছে যে তাদের টাকাগুলো সুরক্ষিত নয়, তখন তারা সবাই একসাথে এসে আমাদের উপরে ডিপোজিট উইথড্রয়ালের চেষ্টা করছে। আপনারা জানেন, গভর্নর স্যারও বলেছেন যে একসাথে যখন সবাই আসবে, কোনো ব্যাংকের, বিশ্বের কোনো ব্যাংকের পক্ষেই সম্ভব না টাকা ফেরত দেওয়া। এখন বাংলাদেশ ব্যাংক একটা বিশেষ উদ্যোগ নিয়েছে, যার কারণে মোটামুটি আমরা এই সমস্যা থেকে উত্তরণ ঘটেছে আমাদের।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের প্রবর্তক মোড়, চকবাজার, কাজীর দেউড়ি মহিলা শাখা, জুবিলি রোড, বহদ্দারহাট, অন্দরকিল্লা, কদমতলী সহ অন্যান্য শাখার কর্মকর্তারা এস আলমের বাড়ির সামনে অবস্থান নেন। এর আগে মাসের শুরুতে নগরের আস্তগঞ্জ এলাকায় এস আলমের কর্পোরেট অফিসের ভেতরে অবস্থান নিয়েছিলেন বিভিন্ন শাখার ব্যবস্থাপকেরা।